হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা বাবা। বাবা, তোমার আদরে এই জীবন তাই কদরে। তুমি আমার চির আপন, আগলে নাও সাদরে। তোমার মতো ভালোবেসে বুকের মাঝে রাখা, কেউ কি এমন স্নেহমাখা ভরসা ভরে থাকা? তোমার জন্য এই পৃথিবী আমায় চিনেছে, তোমার জন্য জীবন আমার স্বপ্ন দেখেছে। এই জীবন আর এই মন মোর আঁকড়ে ধরে তোমায়। পরম ভরসা পরম আশা জীবন খুঁজে পায়। তোমার চরণ স্পর্শ করি আশিস ভরি মাথায়। জীবনখানি থাকে বাবা তোমার ছত্রছায়। পিতার আপন ভালোবাসায় থাক না গোটা জীবন, দুঃখের ভার হালকা হবে আনন্দময় মন। তুমি বাবা হাতটি ধরে হাঁটতে শেখালে, জীবনটা মোর গড়ে দিয়ে বাঁচতে শেখালে। বাবা আমার তুমিই জীবন, তুমি বড় আপন, বড় প্রিয় ভালোবাসার আত্মার আত্মধন। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।